বাংলাদেশে একটা দুঃখের খবর, কি দুঃখ জানেন? মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একটা রত্ন, বাংলাদেশের একটা গর্ব, যিনি বাংলাদেশের গোটা বিশ্ব আল্লাহ তাকে চিনাইছে কোরআনের কারণে, ঠিক কিনা বলেন? আজকে সেই রত্নটা আমাদের ঘোষণা দিয়েছেন বাংলাদেশে যে আর বাংলাদেশে কোনো সাধারণ মাহফিলে তিনি কথা বলবে না। বাংলাদেশের যুবকেরা কান্নার রোল পড়ে গেছে, অনেক মানুষ হতাশ হয়েছে। কেন আমাদের বাংলাদেশে কেন মিজানুর রহমান আজহারী আর এই রকম খোলা মাঠে কথা বলবে না? আমরা চাই আমাদের কোরআনের পাখি বাংলাদেশের, জানি হাজারো নির্যাতনের পরও, হাজারো জুলুমের পরও কোরআনের কথা বন্ধ হয় নাই, এখনো তার কোরআনের মাহফিল চলতেই আছে। কেন কেন বলি? তিনি তো কবরে, সাইদি তো কবরে, কিন্তু সাইদির রুহানিয়া সন্তানেরা মাঠের মধ্যে আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আজকে আমি মিজানুর রহমান আজহারীকে একটি কথা বলবো, আপনি বিশ্ববরেণ্য একজন ইসলামিক স্কলার, কার কথায় আপনি কোরআনের মাহফিল বন্ধ করলেন? আপনার সিদ্ধান্তটাকে আপনি ভেঙ্গে নিয়ে কোরআনের জন্য আপনি মাঠে নামেন। এদেশের যুবকেরা আপনার মুখ থেকে কোরআনের কথা শুনতে চায়। কারা কারা একমত? হাত তুলে আল্লাহু আকবার বলেন। এদেশের সকল দলের মানুষেরা আপনার মুখের কোরআনের তাফসীর শুনতে চায়। মিজানুর রহমান আজহারী মাহফিল কোন ষড়যন্ত্র করে বন্ধ করা যাবে না। ষড়যন্ত্র যারা করবে তাদের প্রতিহত করব ইনশাআল্লাহ। জোরে বলেন। আর কোন কোরআনের পাখি যেন আমাদের বাংলাদেশে বেইজ্জতি না হয়। কথা বলেন ঠিক কিনা? দেশ যারাই চালাক না কেন আমাদের কোনো যায় আসে না। বাংলাদেশে কোনো ওলামায়ে কেরামের বেইজ্জতি আমরা হতে দেব? আরো জোরে বলেন। আমাদের সামনে যেন কোনো আলেমদের বেইজ্জতি যেন আর না দেখতে হয়, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। মিজানুর রহমান আজহারী বাংলাদেশে বীরের বেশে এসে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় আপনি কোরআনের কথা বলবেন, এ দেশের যুবকেরা আপনার জন্য পাগল হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আপনার মুখের দিকে তাকাইলে মানুষের দিলটা ভরে যায়। আপনার চেহারা অনেক সুন্দর, তার থেকে বেশি সুন্দর আপনার ভাষা, তার থেকে বেশি সুন্দর আপনার কোরআনের কথা বলার স্টাইল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। আল্লাহর নবী ঘুম থেকে ওঠে নাই, আল্লাহর নবী এখনো যায় নামাজে আসে নাই। দিলটা নরম করে দেন, বেলালের কত দাম। হযরতে উমর, হযরত আবু বকর, উসমান, আলী সবাই দাঁড়িয়ে গেছে। সাহাবীরা মশারা করে বলে, ও আবু বকর ভাই, আপনি সাহাবায়ে কেরামের মধ্যে একজন প্রবীণ সাহাবী, আপনি যায় নামাজে যান, আপনি নামাজে পড়ান, আপনি ইমামতি করেন। আল্লাহর নবীর সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, না না, বিশ্ব নবীর অনুমতি ছাড়া আমি আবু বকর বিশ্ব নবীর যায় নামাজে পা রাখার অনুমতি আমার নাই, আমার সাহস নাই।
হযরত আবু বকর সিদ্ধান্ত নিল, আপনি উমর, আপনি রাগী মানুষ, তাহলে আপনি দাঁড়ান, যায় নামাজে দাঁড়ান। হযরত উমরও পিছপা হয়ে গেল। দুইজনে বুদ্ধি করে উসমানকে দিল, উসমানও পিছপা হয়ে গেল। হযরত আলীর কাছে তিনজন যায় বলে, প্রস্তাব দিল, আলী আপনি হলেন রসুলের আদরের জামাই এবং একজন জ্ঞানী সাহাবী, আপনি যায় নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করেন। হযরত আলী এত বড় জ্ঞানী মানুষ, চট করে তিনি সমাধান দিয়ে দিলেন। কি সমাধান শোনার পর আল্লাহু আকবার বলবেন। হযরত আলী ডাক দেয়া বলে, ও আবু বকর, উমর, উসমান, কেন এত ঠেলাঠেলি করো যায় নামাজে যাওয়ার জন্য? কয় কেন? কয় মসজিদের ইমামকে বলে নবী, মুয়াজ্জিনকে বলে বেলাল। বলে ইমাম যদি না আসে মুয়াজ্জিনের কাজ হচ্ছেন যায় নামাজে দাঁড়িয়ে নামাজ আদায় করা। তাহলে কার ভাগ্যে পড়লো? একটু জোরে বলেন, কার ভাগ্যে? বেলাল, তুমি দাঁড়াবা, কোনো কথা নাই। নবী না আসলে তুমি নামাজের ইমামতি করবা। এটা তো নিয়ম অনুযায়ী, শিডিউল অনুযায়ী ঠিক আছে না নাই? আলীর সিদ্ধান্ত ঠিক আছে না নাই? ইমাম যদি না আসে মুয়াজ্জিন নামাজ পড়বে, মুয়াজ্জিন যদি না আসে মসজিদের সভাপতি যিনি নিবে এই চেয়ারটা, তিনি নামাজ পড়াবে। কিন্তু আমাদের সমাজে তো উল্টা। আমাদের সমাজে সবথেকে বেশি চাঁদাবাজি যে করে সে হলো সমাজের সভাপতি। কথা কন ঠিক কেনা? আমাদের বাংলাদেশের ধর্ম উপদেষ্টা আফম খালিদ সাহেব, আল্লাহ যেন তাকে হায়াতে বারাকা দান করে, একটা শিডিউল করতেছেন বাংলাদেশে মসজিদের দায়িত্বে কারা কারা পাওয়ার যোগ্যতা রাখে। আল্লাহ যদি কোনোদিন ইসলাম ক্ষমতায় আনায়, সেই দিন মসজিদের সভাপতি সেক্রেটারি তারাই হবে যারা মসজিদের ইমাম আর মুয়াজ্জিন না আসলে নামাজ পড়ার ক্ষমতা রাখে। একটু আল্লাহু আকবার বলেন। কিন্তু সমাজে উল্টা, যার টাকা সে হবে সভাপতি। এটা কি বুখারীর হাদিস? কথা কন। মসজিদের সেক্রেটারি সভাপতি আপনাদের কাছে বলি, আপনারা মসজিদের সেক্রেটারি সভাপতি হয়েছেন, আপনার বিবেক নষ্ট হয়ে গেছে। বলে কেন? বলে এই সমাজের যারা ইমাম পরিচালনা করেন, মুয়াজ্জিন পরিচালনা করেন, কমপক্ষে বিবেচনা করবেন যেই মসজিদের মুয়াজ্জিনই চাকরি করে তার সংসার চালাবার যোগ্যতা রাখে না, মুয়াজ্জিন ইমাম চাকরি করার পর মসজিদ সমাজ পরিচালনা সংসার পরিবার চালানোর ক্ষমতা নাই, এমন সভাপতি সেক্রেটারিকে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে।
প্রধান বক্তা তো বলতেছে চলে আসবে, কিন্তু কালেকশন 10টা 11 বাজে।
10:30টায় শেষ করব, হ্যাঁ ইনশাআল্লাহ।
কালেকশন আছে।
জোরে কর আল্লাহু আকবার, একটু জোরে কর। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, ভালো লাগতেছে তো টাইম, তাই না? তাই না ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, আমিন কর। আমার দিকে তাকান, একটু কাঁদেন, একটু চোখের পানি ফেলবেন, হ্যাঁ এক দুই মিনিট।
মসজিদে নববীর মুয়াজ্জিন এবার বাধা পড়ে গেল। বেলাল ডাক দিয়ে বলে, আমার চাকরির জন্য যদি জায়নামাজে দাঁড়িয়ে নামাজ পড়া লাগে তাহলে আমি এত দ্বারা জানাচ্ছি যে আমি চাকরি ছেড়ে দিলাম, তবুও আল্লাহর নবী থাকা অবস্থায় আমি জায়নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ার ক্ষমতা নাই। চাকরি বাদ দিয়ে দিলাম, তবুও জায়নামাজে দাঁড়িয়ে নামাজ পড়াবো এমন ক্ষমতা আমার নাই। আল্লাহু আকবার বলে। হযরত আলী তাহলে আবার সমাধান দিচ্ছে, কয় যে তোমাকে নামাজ পড়াইতে বলি নাই। কি? কয় চলো পাঁচজন মিলে নবীকে যে ঘুম থেকে ডেকে উঠাই। একটু সুবহানাল্লাহ বলেন, একটু ভালো কথা শোনেন। আমরা পাঁচজন মিলে যাই নবীকে ঘুম থেকে উঠাই, চলো যাই। যে নবী কোনোদিন ঘুমায় না, আজকে ঘুমাচ্ছে কেন? আজকে ঘুমার মধ্যে কারণ আছে। এই ঘুমের মধ্যে আল্লাহ নতুন কিছু জিনিস আবিষ্কার করবে। একটু জোরে কান আল্লাহু আকবার। এমন কথা অনেকে শোনেননি, এখন শুনবেন। আপনার আমার দিকে তাকিয়ে থাকেন, একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন। হাত নামান। হযরতে বেলাল একদিকে আবু বকর ওমর আর একদিকে উসমান আলী। হযরত বেলালের কাঁধে নিয়ে বিশ্ব নবীর ঘরের মধ্যে হাজির। বিশ্ব নবীর চেহারার সামনে দাঁড়িয়ে হযরতে বেলাল কোন ভাষা দিয়ে আমার নবীকে ডাকবে? মোহাম্মদ ওঠেন, হুজুর ওঠেন, এমন ভাষা দিয়ে তো আমার নবীকে ডাকা যায় না। আমার নবী জিবরাইল ডাকতে আসছে, আমার নবী ঘুমিয়ে আছে। জিবরাইল পর্যন্ত আমার নবীর নাম ধরে ডাকতে সাহস পায় নাই। জিবরাইল পর্যন্ত নিজের নরম জিহ্বা দিয়ে আল্লাহ রসুলের পায়ের কদমে বিছাই দিয়ে ডেকে উঠাইছে। আপনি কেমনে করে সাহাবী হয়ে আমার নবীকে নাম ধরে ডাকি? ভাষা কোনো খুঁজে পাচ্ছিল না, নবীকে ঘুম থেকে উঠার কোনো ভাষা পাচ্ছিল না। আমার দিকে তাকান, এই দিকে উমর ঘুতায়, উসমান ঘুতায়, আলীও ঘুতায়, আবু বকর ঘুতায়, তাড়াতাড়ি ডাকেন, নামাজের ওয়াক্ত চলে যাচ্ছে। হঠাৎ করে চারদিকে ঘুতাঘুতি খাইতে আল্লাহর নবীর সাহাবী বেলালের কণ্ঠ থেকে একটা আওয়াজ বাইর হয়েছে, নবীকে ডাকার আওয়াজ। আওয়াজটা শোনার পরে হাত তুলে আল্লাহু আকবার বলবেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। তখন আজান ছিল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ফজরের আজান এতটুকুই ছিল, কিন্তু আসসালাতু খায়রুম মিনান নাওম এই বাক্যটা ছিল না, এই বাক্যটা তখন ছিল না। বেলালের কণ্ঠ থেকে এই আওয়াজটা যখন বাহির হয়ে গেছে, নবী সঙ্গে ঘুম থেকে উঠছে। জোরে কর।